আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো পটলের খোসা আর চিংড়ি মাছ দিয়ে তৈরি অসাধারণ এবং মুখরোচক একটা ভর্তার রেসিপি। এই ভর্তাটা এতটাই মজাদার হয় যে এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এবং সারা জীবন এটার স্বাদ মনে থাকবে। গরম ভাতের সাথে এমন ভর্তা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। পরিবারের সবাই পছন্দ করে খাবে এমন একটা ভর্তা এটি। তো চলুন আজকে এই পটলের খোসা দিয়ে চিংড়ি মাছের এই ভর্তাটা আমি কিভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি নিয়েছি এক কেজি পটল। তো পটলগুলো দেখাচ্ছি এজন্যই যে এই এক কেজি পটলের থেকে যে খোসাগুলো বের হবে সেটা দিয়ে কিন্তু আজকের এই ভর্তাটা আমি বানাবো। তো প্রথমে কিন্তু আমি পটলগুলোকে একবার ধুয়ে নিয়েছি। তো এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে পটলগুলো, এগুলো দিয়ে কিন্তু অন্য কোনো রেসিপি হবে ইনশাআল্লাহ। পটলগুলো মাশাআল্লাহ একেবারেই ফ্রেশ। আর এই ফ্রেশ পটলের খোসা দিয়ে ভর্তাটা বানাবো, ভর্তাটাও কিন্তু অনেক বেশি টেস্টি হবে খেতে। আগে থেকে যদিও ধুয়ে নেওয়া আছে, তবুও একবার এই খোসাগুলো কিন্তু আরেকবার ধুয়ে নিতে হবে। তো সবগুলো পটলের খোসা আমি ছাড়িয়ে নিয়েছি, পটলগুলোকে সরিয়ে রাখছি। এবারে যে খোসাগুলো, এই খোসাগুলো কিন্তু একটু ছোট করে কেটে নিতে হবে। একটু লম্বা লম্বা আছে, যেহেতু পটলগুলো লম্বা ছিল খোসাগুলো কিন্তু অনেকটাই লম্বা লম্বা করে আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার এগুলোকে একটু কেটে নিচ্ছি আমি, নইলে দেখা যাবে যে আমি ভর্তাটা যখন বানাবো তখনও একটু সমস্যা হবে, বাটাবাটিতেও সমস্যা হবে, আবার যে ভেজে নেব তখনও কিন্তু একটু সমস্যা হবে, মানে নাড়ানাড়ি করার সময়। তো এই জন্য আমি আগে থেকে এগুলোকে একটু ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি, সুবিধা হবে অনেকটাই। তো এই জন্য আমি ছোট করে কেটে নিচ্ছি এই খোসাগুলোকে। দেখুন এই যে এমন ছোট করে কেটে নিলে কিন্তু চলবে, ছোট হলেই হলো। একটু এলোমেলো করে আমি কেটে নিচ্ছি, টুকরোগুলো একটু ছোট হলেই হলো। খোসাগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটু ধুয়ে নিতে হবে। তো এগুলোকে ধুয়ে আলাদা করে রাখছি। আর এদিকে আমি নিয়েছি চিংড়ি মাছ। আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো একটু ছোট সাইজের। তো এগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে বেশ কয়েকবার পানি বদলে একটা একটা করে মাছ বেছে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। তবে এগুলোর যে মাথা আর লেজ সেগুলো কিন্তু আমি ফেলিনি, ওইভাবে রেখেছি। তো এদিকে আমি যে খোসাগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে পানি। এই পানিটুকু দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিতে হবে বা একটু সেদ্ধ করে নিতে হবে। তো আধা কাপ পানি দিয়ে কি আর এমন সেদ্ধ হয়ে যাবে, যেহেতু একেবারেই কম নিয়েছি আমি এই পটলের খোসা, মানে একেবারে অল্প হয়েছে, আধা কাপ পানি কিন্তু যথেষ্ট এখানে। আর খুব বেশি একেবারে সেদ্ধ করে একদম গলিয়ে ফেলবো তেমনই কিন্তু না, শুধু একটু ভাপিয়ে নিচ্ছি। এই জন্য আমি পানির পরিমাণটা কম দিয়েছি। তো দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিটের মতো সময় লেগেছে আমার এই পানিটা শুকিয়ে নেওয়ার জন্য।
খেয়াল রাখতে হবে যেন পানিটা শুকিয়ে এই পটলের খোসাটা যেন আবার পুড়ে না যায়। তো হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একই প্যানে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে সর্ষের তেল। এরপরে তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর কয়েকটি কাঁচা মরিচ। মরিচের পরিমাণটা যার যার পছন্দ মতো বেশি করে দিতে পারেন বা কমিয়েও দিতে পারেন, যে যেমন ঝাল খান। আমি আমার পছন্দ মতো বেশ কয়েকটি দিয়ে দিয়েছি। আজকের এই ভর্তাটা কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে করব না, এই কাঁচামরিচ দিয়েই করব। চাইলে শুকনো মরিচ দিয়েও কিন্তু করতে পারেন। তো আজকের ভর্তাটা কাঁচামরিচ দিয়েই হবে। তো একসাথে সব কিছু ভেজে নিচ্ছি। চুলা আঁচটা একটু কমিয়ে দিয়ে ভেজে নিয়েছি। কাঁচামরিচটাও সেদ্ধ হয়ে গেছে, আর যে পেঁয়াজ রসুন দিয়েছি এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এমন একটু ভাজা হলেই কিন্তু চলবে। আমি এগুলোকে এখন তুলে নেব। সব কিছু একটু ভেজে তারপর আজকের এই ভর্তাটা আমি করব। এই ভর্তাটা কিন্তু সত্যিই খুব ভালো হয়, ভাজা একটা সুন্দর ঘ্রাণ হয়। আর অবশ্যই সর্ষের তেলে ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভালো লাগবে। ভর্তা তো সর্ষের তেলের জন্যই বেশি সুস্বাদু হয়। তো তুলে নেওয়ার পরে আরও একটু মানে আধা চা চামচের মতো দিয়েছি সর্ষের তেল। দিয়ে আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এক চিমটি পরিমাণে লবণ আর এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে কিন্তু একটু হলুদ হলুদ কালার হবে, সুন্দর লাগবে দেখতে। দিয়ে এবার ভেজে নিতে হবে। তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে, যেহেতু মাছগুলো একেবারেই ছোট, এগুলো ভাজার জন্য খুব বেশি সময় লাগবে না, আর সেদ্ধও কিন্তু হয়ে যাবে একেবারে তাড়াতাড়ি। অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আমি, যেন আবার পুড়ে না যায়। একটু কড়া করে ভেজে নিতে হবে, মানে একটু মুচমুচে করে এগুলোকে ভেজে তারপর তুলে নিতে হবে। বাটতেও সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। তো ভেজে নেওয়া কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এই একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও একটুখানি তেল, একেবারে সামান্য একটু তেল দিচ্ছি। দেখুন আধা চা চামচ থেকেও কিন্তু কম দিলাম এখানে তেল। দিয়ে আমি এখানে সেদ্ধ করে রাখা পটলের খোসাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভেজে নিতে হবে। দুই থেকে আড়াই মিনিটের মতো ভেজে নিলেই চলবে, যেহেতু এটা আমি সেদ্ধ করে রেখেছি আগে থেকে, তাই এখানে আর খুব বেশি সময় লাগবে না। আমি এটাকে সুন্দর করে ভেজে তারপর তুলে নেব। সব কিছু কিন্তু একে একে আমার ভেজে নেওয়া হয়ে গেল। এক একটা উপকরণ ভাজার জন্য সময় লাগে আলাদা আলাদা, এই জন্য সব কিছু একসাথে দিয়ে নিয়ে আমি আলাদা আলাদা করে কিন্তু ভেজে নিয়েছি। তো এই যে পটলের খোসাটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর আজকে আমি ভর্তাটাই বাটনায় করে বেটে তারপর বানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে মাছটা ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এইখানে এটাকে বেটে নিচ্ছি। চাইলে কিন্তু শিলপাটাও বেটে নিতে পারেন। আমি এই বাটনায় করেই বাটতে একটু বেশি পছন্দ করি, তো এটার মধ্যে আমি সব ধরনের ভর্তাগুলো কিন্তু বানিয়ে নিই। বেশিরভাগ সময় এমন হয় যে আমি এখানে এটা বানাই। তো মাছগুলো আমার বেটে নেওয়া হয়ে গেছে, চামচ দিয়ে একটা পাশে করে দিলাম। আর এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলের খোসাটা। এটাকে এখন আমি এখানে একইভাবে বেটে নেব।
পটলের খোসাটা যেহেতু একেবারে পাতলা থাকে তাই লেগে লেগে যায়, সেটা আপনি বাটনায় করেই বানান অথবা আপনি শিলপাটাই বানান, সেটা কিন্তু একটু লেগে লেগে থাকে, তো একটু সময় বেশি দিতে হয় এটা বাটার জন্য। দেখা যায় যে বাটার সময় একদম লেগে লেগে থাকে। তো এটাকে আমি সুন্দর করে বেটে নিচ্ছি। চিংড়ি মাছটা যেমন একটু খোসা সহকারে বেটেছে, তাই এটা একটু কিন্তু অনেক বেশি মসৃণ হয়নি। তবে এই যে পটলের খোসাটা, এটা কিন্তু একেবারে মসৃণ করে বেটে নিতে হবে। তো বেটে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন যে একসাথে করে ভেজে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একইভাবে আমি এখন বেটে নেব। এই যে ভাজা রসুন আর পেঁয়াজ দিয়েছি, এটার কারণে কিন্তু ভর্তার টেস্ট আরও বেশি বেড়ে যাবে, সুন্দর একটা সুগন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে। বেটে নেওয়া কিন্তু হয়ে গেল। এবার এখানে বাকি উপকরণ দিতে হবে। আমি কিন্তু মাছটা ভাজার সময় এক চিমটি পরিমাণে লবণ দিয়েছিলাম, তো এখানে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। ভর্তার মধ্যে একটু ধনিয়া পাতা কুচি না দিলে কিন্তু টেস্টটা সেভাবে আসে না। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এটা দিলে কিন্তু টেস্ট আরও বেশি বেড়ে যাবে। যদিও ভাজার সময় দিয়েছিলাম, তো কাঁচা সর্ষের তেল কিন্তু আরও একটু দিতেই হবে। তো দিয়ে দিলাম আমি। এবার হাত দিয়ে সুন্দর করে আমি সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা যে কতটা আনন্দের আসলে কি বলবো, কারণ এইভাবে হাত দিয়ে মাখিয়ে ভর্তাটা করলে কিন্তু অসাধারণ হয়। যদিও আগে আমি বেটে নিয়েছি, এবার হাতের ছোঁয়া লাগবেই, এটা দিলে টেস্ট আরও বেশি বেড়ে যাবে। হাতটা সুন্দর করে ধুয়ে আমি ভালো করে সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। আর কি যে একটা সুন্দর সুগন্ধ বের হয়েছে সেটা আসলে যখন বানাবেন তখনই বুঝতে পারবেন। তো মাখিয়ে নেওয়া হয়ে গেছে আমার, আর এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার পটলের খোসা দিয়ে চিংড়ি মাছের অসাধারণ এবং লোভনীয় এই ভর্তাটা। এটা একবার বানিয়ে যদি কাউকে খাওয়ান বারবার খেতে চাইবে, আর পরিবারের সবাই কিন্তু পছন্দ করে খাবে এবং প্রশংসা করতে বাধ্য হবে যদি এইভাবে বানান। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।